আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ডিপিএইচ এর পক্ষ থেকে আবারও চলে আসলাম আপনাদের কাছে নতুন একটি ক্লাস নিয়ে। আমাদের আজকের ক্লাসের আলোচনার বিষয় হিসেবে থাকতেছে নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য গণিত পরীক্ষার সিলেবাসের মানবন্টন সম্পর্কে। আমি আবারও বলতেছি, আমাদের আজকের ক্লাসের আলোচনার বিষয় থাকবে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের গণিত বিষয়ের আলোচনা, মানে গণিত বিষয়ে আমাদের সিলেবাসের মানবন্টন কেমন হবে তা নিয়ে। চলুন আমরা দেখে ফেলি আমাদের সিলেবাসটা কেমন হবে এবং মানবন্টনটা কেমন হবে। নবম দশম শ্রেণীতে যারা পড়তেছি তাদের কাছে তিনটা বিভাগ আমাদের কাছে আছে, তার সাথে পরিসংখ্যান আছে। আমাদের ক বিভাগে আছে আমাদের বীজগণিত, খ বিভাগে আছে আমাদের জ্যামিতি, গ বিভাগে আছে আমাদের ত্রিকোণমিতি ও পরিমিতি এবং ঘ বিভাগে আছে আমাদের কাছে পরিসংখ্যান। আমাদের নতুন সিলেবাসের মানবন্টন অনুসারে আমাদের সিলেবাসে কি কি অংশ থাকতেছে, ক বিভাগ থেকে আমাদের দুইটা ক বিভাগ থেকে আমাদের দুইটা বীজগণিতের প্রশ্ন থাকবে, খ বিভাগ থেকে আমাদের দুইটা এই জ্যামিতি প্রশ্ন থাকবে, গ বিভাগ থেকে আমাদের দুইটা ত্রিকোণমিতিক ও পরিমিতিক প্রশ্ন থাকবে এবং গ বিভাগ থেকে আমাদের দুইটা সম্পা মানে পরিসংখ্যান দুইটা প্রশ্ন থাকবে। আমরা কিভাবে আনসার করব? ক বিভাগ থেকে টোটাল প্রশ্ন থাকবে আটটি, আমরা প্রশ্ন আনসার করব পাঁচটি। কিভাবে প্রশ্নগুলো আনসার করব? প্রত্যেক বিভাগ থেকে কমপক্ষে একটি করে মোট পাঁচটি প্রশ্নের আনসার আমাদের দিতে হবে। তার মানে আমরা যদি ক বিভাগ থেকে একটা প্রশ্ন আনসার করি, খ বিভাগ থেকে একটা প্রশ্ন আনসার করি, গ বিভাগ থেকে একটা প্রশ্ন আনসার করি এবং পরিসংখ্যান থেকে দুইটা প্রশ্ন আনসার করি, তাহলে আমাদের পাঁচটি প্রশ্ন হয়ে যাচ্ছে। পাঁচটি প্রশ্নের মান বন্টন কীভাবে হবে? হ্যাঁ, প্রত্যেকটি প্রশ্নের মান দশ করে থাকতেছে। কতে থাকবে দুই, খতে থাকবে চার এবং গতে থাকবে আমাদের জন্য চার। এক্ষেত্রে আমাদের সবচেয়ে সুবিধাজনক বিষয় যেটি হচ্ছে, ওইটি হচ্ছে আমাদের জন্য পরিসংখ্যান থেকে যে সকল শিক্ষার্থীরা আমরা দুর্বল আছি তাদের জন্য সব সহজ এবং মূল বিষয় হচ্ছে আমাদের পরিসংখ্যান। পরিসংখ্যান থেকে আগে আমরা একটি প্রশ্ন আনসার করতাম, এখন আমরা ওই সুবিধাটুকু পাচ্ছি, পরিসংখ্যান থেকে আমরা দুইটি প্রশ্ন আনসার করার সুযোগ পাচ্ছি। তার মানে হচ্ছে আমাদের কাছে পরিসংখ্যান থেকে যদি দুইটা প্রশ্ন আনসার করে ফেলি তাহলে দশ দ্বিগুণে হয়ে যায় বিশ, তার মানে তিনটি প্রশ্ন আমাদের আনসার বাকি থাকে। তিনটা প্রশ্ন কীভাবে আনসার করব? ক বিভাগ থেকে বীজগণিত থেকে একটা প্রশ্ন আনসার করলে হয়, আমাদের জ্যামিতি থেকে একটা প্রশ্ন আনসার করলে হয় এবং ত্রিকোণমিতি এবং পরিমিতি থেকে আমাদের একটা প্রশ্ন আনসার করলে হয়। এই হচ্ছে আমাদের টোটাল পাঁচটি সৃজনশীল প্রশ্ন আনসার করলে আমাদের কাছে পঞ্চাশ নাম্বার। তারপরে বাকি নাম্বারগুলো কী হবে? ত্রিশ বিশ নাম্বার হবে আমাদের কাছে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। আমাদের কাছে পনেরোটা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, আমাদেরকে দশটা প্রশ্ন আনসার করতে হবে, দশ দুগুণে বিশ নম্বর হচ্ছে আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। তারপরে আমাদের কাছে ত্রিশ নাম্বার থাকতেছে এমসিকিউ মানে বহু নির্বাচনী প্রশ্ন উত্তর।
তিরিশ নম্বর বহুনির্বাচনী প্রশ্নের মধ্যে আমাদের বীজগণিত প্রশ্ন থাকবে দশ থেকে বারো থেকে পনেরোটি প্রশ্ন এবং আমাদের কাছে থাকতেছে এই জ্যামিতি থেকে আমাদের কাছে থাকতেছে এখান থেকে আমাদের দশ দশ থেকে তেরোটি প্রশ্ন এবং আমাদের ত্রিকোণমিতি এবং পরিমিতি প্রশ্ন এবং পরিসংখ্যান হতে মিলিয়ে আমাদের কাছে থাকতেছে পাঁচটি প্রশ্ন। এ হচ্ছে আমাদের টোটাল ত্রিশ নম্বর। যারা আমরা এই মানবন্টনটুকু জানি না তারা নিজেরা জেনে নিই এবং অপরকে জানানোর ব্যবস্থা করি। তো সবচেয়ে বেশি প্লাস পয়েন্ট হচ্ছে তাদের জন্য আমরা পরিসংখ্যান কিন্তু দুই। এই ছিল আমাদের নবম ও দশম শ্রেণীর আজকের মানবন্টন। যারা আমরা অষ্টম শ্রেণীতে পড়ি, সপ্তম শ্রেণীতে পড়ি, ষষ্ঠ শ্রেণীতে পড়ি, তাদের মানবন্টন কিন্তু একই রকম হবে। তাদের ক্ষেত্রে ব্যতিক্রম হবে ওই জায়গায় তাদের জন্য পাটিগণিত অংশটুকু রয়ে গেছে। তাদের জন্য পাটিগণিতে থাকতেছে, বীজগণিত থাকতেছে এবং জ্যামিতি থাকতেছে। তারাও প্রত্যেক বিভাগ থেকে দুটি করে প্রশ্ন থাকবে এবং পরিসংখ্যান থেকেও দুটি প্রশ্ন থাকবে। মোট আটটি প্রশ্ন দেওয়া থাকবে, পাঁচটি প্রশ্ন আনসার করবে। থাকবে তাদের জন্য সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, থাকতেছে তাদের জন্য বহু নির্বাচনী প্রশ্ন উত্তর। তো আজকের ক্লাসটি কেমন লাগলো আপনারা লাইক কমেন্ট করে জানিয়ে দিবেন। যারা ইউটিউবে এখনও সাবস্ক্রাইব করেন নাই, ফেসবুকে এখনও ফলো দেন নাই, তারা ফলো দিয়ে পাশে থাকবেন। শুভকামনা রইল সবার জন্য। আসসালামু আলাইকুম।